হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ যোগে শব্দ তৈরি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকম ছবি আছে। তো আমরা এই বর্ণের মাধ্যমে অনেকগুলি শব্দ শিখে নেব। এসো বন্ধুরা, আমরা শিখি। প্রথম বর্ণ আমরা দেখতে পাচ্ছি ঠ। ঠ দিয়ে হয় ঠাকুমা, ঠ দিয়ে ঠেলাগাড়ি, ঠ দিয়ে ঠাকুরদা। এছাড়াও ঠ দিয়ে যে সমস্ত শব্দগুলি পাই, ঠাকুর, ঠানদিদি, ঠুনকো। পরের বর্ণ হলো ঠয়ের পরে ড। ড দিয়ে আমরা ছবিগুলো চেনার চেষ্টা করি, ডাব, ডমরু, ডিম। এছাড়াও ড দিয়ে যে সমস্ত শব্দগুলি পাই, ডানা, ডিঙি, ডোবা, ডেকচি, ডালিম। ডয়ের পরে হয় ঢ। ঢ দিয়ে আমরা যে সমস্ত ছবিগুলো দেখতে পাচ্ছি এসে সেগুলো চেনার চেষ্টা করি, ঢোল, ঢাকি, ঢাকনা। এছাড়াও ঢ দিয়ে যে সমস্ত শব্দগুলি হয়, ঢাক, ঢাল, ঢেকি, ঢিপি। ঢয়ের পরে হয় মূর্ধন্য। মূর্ধন্য দিয়ে প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি বান, তারপরে আছে হরিণ, তারপরে আছে তৃণ। এছাড়াও মূর্ধন্য দিয়ে যে সমস্ত শব্দগুলি পাই সেগুলি হলো ঋণ, রাবণ, পণ, রণ, বারণ। পরের বর্ণটি হলো ত। ত দিয়ে আমরা ছবিগুলো চেনার চেষ্টা করি, তবলা, তারপরে আছে তরমুজ, তারপরে তরি। এছাড়াও ত দিয়ে যে সমস্ত শব্দগুলি হয়, তালা, তালু, তাল, তলা, তুলো, তারা। এবারে তয়ের পরের বর্ণটি হলো থ। থ দিয়ে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি, প্রথম ছবিতে কি আছে? থলে, তারপরে আছে থাবা, তারপরে থাম। এছাড়া থ দিয়ে যে সমস্ত শব্দগুলি হয়, থালা, থলথলে, থান, থানকুনি। পরের বর্ণটি হলো দ। আর দ দিয়ে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি চেনার চেষ্টা করি, দই, তারপরে দরজা, তারপরে দ্বীপ। এছাড়াও দ দিয়ে যে সমস্ত শব্দগুলি হয়, দল, দড়ি, দাপট, দোলনা, দোকান আর দুধ। এবারে পরের বর্ণ হলো ধ। ধ দিয়ে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেটি হলো ধান, ধোপা, ধুনুচি। এছাড়া ধ দিয়ে যে সমস্ত শব্দগুলি পাই, ধ্বনি, ধর, ধনুক, ধরণী, ধবল, ধোঁয়া। ধয়ের পরের বর্ণ হলো দন্তান্ন। দন্তান্নতে হয় নারকেল, নদী, নয়নতারা। এছাড়া যে সমস্ত শব্দগুলি পাই সেগুলি হলো নয়ন, নল, নৌকা, নগর, নোলক, নহবত। দন্তের নয়ের পরের বর্ণ হলো প। আর প দিয়ে আমরা যে সমস্ত ছবিগুলো দেখতে পাচ্ছি পাহাড়, পাখি, পুতুল। এছাড়াও প দিয়ে কিছু শব্দ হয় পা, পান, পাপড়ি, পাল, পলাশ, পটল প্রভৃতি। ফ, ফ দিয়ে হচ্ছে ফুল, ফ দিয়ে ফড়িং, ফ দিয়ে ফুলকপি। এছাড়াও ফ দিয়ে আমরা শব্দগুলি পাই ফল, ফসল, ফতুয়া, ফনা, ফটো, ফোয়ারা। ব, ব দিয়ে বালিশ, ব দিয়ে বক, ব দিয়ে বল। এছাড়াও ব দিয়ে আমরা আরও কিছু শব্দ পাই, সেগুলো হলো বই, বক, বন, বাড়ি, বোতল, বেলুন, বিড়াল। তাহলে বন্ধুরা, আজকে আমরা খুব সহজে নানা রকম ছবির মাধ্যমে শিখে নিলাম ব্যঞ্জনবর্ণ যোগে শব্দ তৈরি। তো আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।